হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে দুর্দান্ত একটি সাইকেলের শোরুমে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। তবে আজকে এই নতুন ব্লগ এক ভিডিওতে থাকছে দুর্দান্ত একটি নতুন কালেকশন, একটু আপনার electriccycle নিয়ে। আমি আপনাদেরকে electriccycle সম্বন্ধে সম্পূর্ণটা বিস্তারিত বলার চেষ্টা করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। দেখি ভাই, আচ্ছা আপনারা দেখলাম যে শোরুমের ভিতরে নতুন একটা ইলেকট্রিক দুর্দান্ত সাইকেল, যেটা আসলে দেখতে অনেকটা লুকিংটা অনেক সুন্দর।
জি স্যার,
আচ্ছা, এটা ফিউচার সম্বন্ধে কি একটু বলবেন?
জি স্যার, জি স্যার, এটা আমাদের European pedal assist cycle sir. এটাতে আপনার পাঁচ চার্জ দিতে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে এবং টপ স্পিড পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। যদি স্যার আপনি এটার সাথে প্যাডেল যোগ করেন তাহলে স্যার এটা এক্ষেত্রে বেশি পাবেন। আর এটা স্যার আপনার মাইলেজ দেয় পাঁচ পঞ্চান্ন পাঁচ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার স্যার। আর স্যার এটাতে ফুল অ্যালয় বডি, চার্জ কেবল দিয়ে চার্জ দেওয়া যায়।
আচ্ছা
প্লাস স্যার এটা আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা আছে, আপনি পোর্টেবল, মানে আপনার এই ব্যাটারিটা আপনি মুভ করতে পারবেন, এখান থেকে আপনি চাইলে খুলে বাসে নিয়ে যেতে পারবেন, আবার যাতে আপনার সেফটি, যাতে চুরি না হয়ে যায়। আবার ফুল অ্যালয় বডি প্লাস উনত্রিশ ইঞ্চি রিং চাকা দেওয়া আছে স্যার।
আচ্ছা, এই চার্জিং ব্রেকিংটা কত কত কিলো বলছিলেন?
স্যার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার,
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো। চার্জের নিতে সময় নেই কতক্ষণ?
পাঁচ থেকে ছয় ঘন্টা স্যার,
পাঁচ থেকে ছয় ঘন্টা যদি চার্জ দেন তাহলে আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পাবেন।
পঞ্চান্ন কিলোমিটার যদি। জি স্যার।
হ্যাঁ, যদি কোথাও সাইকেল আমি রানিং অবস্থায় গেলাম, চার্জ নাই, সেক্ষেত্রে কিছু করার আছে কি ভাই?
স্যার এক্ষেত্রে যে আপনি প্যাডেল প্যাডেল ইউজ করতে পারবেন স্যার।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর একটা জিনিস হলো কি, চার্জ যদি কোথাও শেষ হয়ে যায় তাতে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনি প্যাডেল দিয়ে সাধারণ সাইকেলের মতো চালিয়ে ঠিক আপনার গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে পারবেন।
জি স্যার,
আচ্ছা, ব্যাটারির কোনো ওয়ারেন্টি বা এটা যেহেতু একটা মোটর আছে, এই মোটরের ওয়ারেন্টি বা মোটর সম্বন্ধে কথা বলবেন?
জি স্যার, জি স্যার। এক্ষেত্রে স্যার, জি স্যার, এক্ষেত্রে আমাদের এই ব্যাটারি এবং মোটরের ছয় মাসের ওয়ারেন্টি আছে। এই ছয় মাসের ভিতর স্যার আপনি যে কয়বার সমস্যা হবে স্যার আপনি ফ্রি সার্ভিস পাবেন আমাদের দুরন্ত আউটলেট থেকে। আর আমাদের এখানে বাফাং মোটর ইউজ করা হয়েছে, এটা খুবই ভালো একটা মোটর স্যার, পাওয়ারফুল মোটর।
এখানে আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সাইকেলের মোটর সম্বন্ধ মোটরের কোনো সমস্যা হয় দুর্দান্তর যে কোনো শোরুম থেকে, Bangladesh এর যে কোনো প্রান্তে যে কোনো শোরুম থেকে আপনি সরাসরি সার্ভিস করে নিতে পারবেন একদম বিনামূল্যে। এটাই তো বুঝাতে চাচ্ছেন, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার, আমাদের যে কোনো দুরন্ত আউটলেট থেকে মানে শোরুম থেকে আসলে আপনি স্যার এটা সার্ভিস পাবেন এক্ষেত্রে ছয় মাসের ভিতরে।
আর আচ্ছা, এটার প্রাইসটা কীরকম?
স্যার এটার প্রাইস আমাদের নির্ধারণ করা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা স্যার, কিন্তু এটার প্রাইস স্যার আরও বেশি, কিন্তু এখন স্যার আমাদের প্রি বুকিং হচ্ছে, যার কারণে স্যার এখানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে পঞ্চান্ন হাজার টাকা সেল করা হচ্ছে।
হ্যাঁ, এটার প্রাইসটা অনেকটা বেশি। আসলে কি মেলা মেলা উপলক্ষে কি একটু ফ্রি দিচ্ছে, ইয়া কম দামে দিচ্ছেন, ডিসকাউন্ট দিচ্ছেন না?
জি স্যার, উপলক্ষে, জি স্যার, জি স্যার, ডিসকাউন্ট, জি স্যার, জি স্যার, ডিসকাউন্ট স্যার।
আচ্ছা, আপনাদের এখান থেকে হোম ডেলিভারি কোনো সিস্টেম আছে যে কেউ চাইলে অর্ডার করে বাসায় নিতে পারে?
স্যার এখান থেকে জি স্যার, এক্ষেত্রে এখানে যারা অর্ডার করতেছে বা প্রি বুকিং করতেছে তারা স্যার পরবর্তীতে তাদের নিকটস্থ যে শোরুমগুলো আছে ওইখান থেকে স্যার তারা ডেলিভারি নিতে পারবে স্যার।
যাক, সবচেয়ে সুন্দর একটা বিষয় হলো আপনি মেলাতে আসলে এটাকে অর্ডার করতে পারবেন, এখান থেকে আপনি পে করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
জি স্যার,
আপনার বাড়ি Bangladesh এর যে কোনো প্রান্তে হোক, নিকটস্থ শোরুম থেকে আপনি ওইখান থেকে ডেলিভারিটা বুঝে নিতে পারবেন। সবচেয়ে সুন্দর একটা জিনিস। আসলে আমি সম্পূর্ণ স্টোরটা ঘুরে দেখে দেখলাম, সুন্দর সুন্দর কালেকশন আছে। শুধু এটা না, এটার বাইরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। কিন্তু এই কালেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনি ক্রয় করবেন এখান থেকে, কিন্তু নিতে পারবেন যে কোনো স্থান থেকে। খুব সুন্দর একটা সিস্টেম করেছেন।
জি স্যার,
আসলে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো। আচ্ছা, যাই হোক, তবে আজকে আমি আপনাকে অনেকটা প্রশ্ন করলাম, অনেকটা কথা বললাম।
জি স্যার।
আমি চাই যে আমার কাস্টমার এবং আমি সহ, কিছুক্ষণ আগে আমি একটা সাইকেল ক্রয় করলাম, হয়তোবা এটার জন্য একটা ব্লগ ভিডিও থাকবে, ওই ব্লগ ভিডিওটা দেখতে পারবেন। আমি একটা সাইকেল নিয়েছি, সাইকেলটার প্রাইস ছিল চোদ্দো হাজার টাকা, ফোল্ডিং সাইকেল। সাইকেলটাকে একদম বাস করে হাতের মোড়ে ব্যাগের মতো করে ক্যারি করা যায়। মেলা উপলক্ষে আমি ওই সাইকেলটা পেলাম সাত হাজার নয়শো আটশো নয়শো এরকম। আমি প্রাইসটা আট হাজার সাতশো আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা স্যার, আট হাজার সাতশো টাকা স্যার। জি স্যার, এটা ফোল্ডিং সাইকেল স্যার আমাদের, বিশ ইঞ্চি চাকা স্যার, ফোল্ডিং সাইকেল।
এটা হচ্ছে ফোল্ডিং সাইকেল। ও আচ্ছা, যাই হোক, তবে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও হয়তোবা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকবো। সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।